আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি কোন জায়গায় আছি আলহামদুলিল্লাহ অনেকে হয়তো দেখে চিনতে পারছেন। তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফের বিশ্ব ইজতেমার কার্যক্রম চলছে খুব তড়িৎ গতিতে, কারণ আমাদের ইজতেমা খুব কাছাকাছি গনিয়ে আসছে। এই তো ডিসেম্বরের 24, 25, 26 তারিখ। আমি মাঠের মোটামুটি উত্তর প্রান্তে আছি, যেখান থেকে মাহফিল পরিচালনা করা হয়, যে স্টেজ। আমাদের জামিয়া আরাবিয়া সিদ্দিকিয়া দারুল উলুম মাদ্রাসার ছাত্ররা এখানে আসছে।
100 জন দিয়ে দিন।
এই যেটা ডান দিকে পশ্চিম সাইড, ওই যে ওই পাশে বড় একটা টিনের ঘর দেখতে পাচ্ছি, এটা অনেক দূরে, দূর থেকে ক্যামেরা ধরছি আমি। এখানে আলেম ওলামা একরাম এবং দেশের বাইরে থেকে যে সকল মেহমানরা আসে ওনারা ওখানে থাকে।
ঠিক আছে,
আর একবারে কর্নারে মসজিদ আছে। এখানে এখন খুঁটির কাজ চলছে। এই যে আমাদের পীর ভাইয়ের বাঁশ টানাটানি করতেছে, এই বাঁশগুলা দিয়া এখানে সামনে যে অংশটুকু হবে।
এই
এই যে একেবারে আমি দক্ষিণ পশ্চিম সাইড, অনেক দূর যে ক্যামেরা ধরলাম, মোটামুটি প্রায় এখান থেকে 1 কিলোমিটার মতো শেষ প্রান্ত, একবারে ওই শেষ প্রান্তে যেখানে আপনার ইস্তেঞ্জা ক্যাম্প, বাথরুম টয়লেট ওখানে তৈরি করা হয়। যে সকল ভাইরা বাথরুম টয়লেট, কয়েক হাজার বাথরুম টয়লেট তৈরি করা হয়, যে সকল ভলেন্টিয়ার ভাইরা ওই বাথরুম টয়লেটগুলোর খুব সুশৃঙ্খলভাবে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থা, সাবান, সোটা, তারপরে ছাই, ব্লিচিং পাউডার, এগুলা খুব সুন্দর মানুষ, কারণ ইবাদতের জন্য পূর্ব শর্ত হয়েছে পবিত্রতা। মানুষ যাতে সুন্দর করে বাথরুম টয়লেট করে পবিত্র হইতে পারে সুন্দর করে, ওরকম একটা ব্যবস্থা করা হয়। আবার ওই প্রান্তে আপনার পুকুর হয় যেখানে মানুষ গোসল করে। আবার এই যে পশ্চিম প্রান্তে শেষ প্রান্তে ওখানে একটা পুকুর হয় যেখানে মানুষ অজু করে। আমরা দেখতে পাচ্ছি মাঠে ঠিক মাঝামাঝি আমাদের বিপ্লব ভাই ভলান্টিয়ার প্রধান, এবং ওনার সাথে এই তো আমাদের সামনে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় আনিস ভাই। আনিস ভাই, আপনি কবে আসছেন এখানে?
আমি আসছি 1 তারিখ ইনশাল্লাহ।
1 তারিখে আসছে। আজকে কত তারিখ?
আজকে 16 তারিখ।
16 তারিখ, প্রায় 16 দিন ধরে তাহলে আপনি কাজ করতেছেন। আপনার অধীনে কতজন লোক আছে?
100।
100 লোক। কি করে ওনারা?
ওনারা বিভিন্ন কাজ করে, বাঁশ নামায়, খুঁটি কাটে, গর্ত করে, তারপর আপনার বাঁশ চাষে, বিভিন্ন ভ্যারাইটি বিভিন্ন রকমের কাম।
ও এখন কাজ কি পর্যায়ে কতটুকু হয়েছে আপনার কাজ?
ইনশাল্লাহ অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, জি আটানি কাজ হয়ে গেছে।
অর্ধেক। আর কতদিন লাগতে পারে?
আশা রাখি যে ইনশাল্লাহ আগামী মাসের 10 তারিখের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে, পুরা প্যাকেজের কাজ কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের জামিয়া আরবি সিদ্দিকিয়া দারুল উলুমের মাদ্রাসার অনেক ছাত্ররা, কিছু ছাত্ররা কাজ করতেছে, যারা কাজ ভালো করে পারে, যারা আগ্রহী, ভালোবেসে আন্তরিকতার সাথে যারা কাজ করে পড়াশোনার পাশাপাশি স্বাচ্ছন্দ্যে স্বইচ্ছায়, আমরা কারো উপর ওরকমভাবে চাপিয়ে দেই না। হ্যাঁ, আমি হাঁটতে হাঁটতে মোটামুটি এইটা আমাদের সামনে আমাদের এক সেলিব্রিটি ভাই, আমাদের সকলেই চিনেন, আমাদের শ্রদ্ধেয় সরোয়ার শিল্পী ভাই। ভাই, আপনি দুই কলি গজল শোনাইলে মানুষ শুনতো।
তুমি দয়াল আমি কাঙাল, তুমি দয়াল আমি কাঙাল, নিজ গুণে করো ক্ষমা আমারে, দয়া করো আমারে।
মাশাল্লাহ,
ও হে দীন বন্ধু দয়া করো আমারে।
চমৎকার, আলহামদুলিল্লাহ গজল শোনাইছে। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে ভলেন্টিয়ার ভাইরা গর্ত করতেছে। দেখেন বয়স্ক মানুষ, উনি যে গর্তগুলো করতেছে, আলহামদুলিল্লাহ।
ও, কুষ্টিয়া জেলা। ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কুষ্টিয়া জেলা আমাদের ভাই। বুলবুল ভাই ভালো আছেন? বিশাল গর্ত। সারাদিনে কয়টা গর্ত করা যায়?
15-20টা।
15-20টা। আমাদের বুলবুল ভাই। বিশাল মাঠ, মাঠের মোটামুটি পুরো পাশে।